ওএমআর ইস্যুতে যারা আইডেন্টিফাইড হয়েছে, এবং সেটা আইডেন্টিফাইড করেছে কে? এসএসসি। এই জন্য তাকে তথ্য দেখালাম, সিবিআই এর আইডেন্টিফিকেশন না, এসএসসি আইডেন্টিফিকেশন।
মিরর কপি রাখার নাকি প্রভিশন নেই।
ভালো করে বুঝুন, ভালো করে বুঝুন। বমাল চোর ধরা পড়া, আর কিছু চোর আছে চুরি করেছে কিন্তু ধরা পড়েনি। এই যে বমাল চোর ধরা পড়েছে তাদেরকে টাকা ফেরত দিতে হবে, মানে একেবারে প্রমাণ সহ চোর ধরা পড়েছে, সেটাই এসএসসি বলেছে, বোর্ড বলেছে, সরকার বলেছে, বমাল চোর ধরা পড়েছে। আর এই বমাল চোরের বাইরে, মানে যাদের মাল সহ চোর ধরা পড়েছে, এই চোরের বাইরে আরো চোর আছে, কিন্তু তাদের আইডেন্টিফাই করা যাচ্ছে না। এই আইডেন্টিফাই কে করে দেবে? বিচারপতিকে বিচার করা বাদ দিয়ে মানে পশ্চিমবঙ্গের গ্রামে গ্রামে লণ্ঠন নিয়ে বেরোবে যে চলো দেখি কে বমাল চোর আছে। এইটার দায়িত্ব হচ্ছে যারা এই সংক্রান্ত বিষয়ে যারা দায়িত্বপ্রাপ্ত সংস্থা, তারা কারা? এসএসসি, বোর্ড, সরকার, রাজ্য সরকার।
আচ্ছা, নিটের ক্ষেত্রেও তো স্পেশাল বেঞ্চ তৈরি করা হয়েছিল, এক্ষেত্রে নয় কেন?
আমাদের দেশে দেখুন, আমাদের আমাদের দেশে গণতন্ত্র গণতন্ত্র চলে, আমাদের দেশে ক্ষমতার বিন্যাস আছে। কালকে চাইলেই হাইকোর্টের একজন বিচারপতি গিয়ে ডাইরেক্ট নবান্ন চোদ্দ তলায় গিয়ে বসে পড়তে পারেন না, যে বলে আমি বিচারপতি তাই আমি গিয়ে নবান্ন চোদ্দ তলায় বসে আমি যা বলবো সেভাবে রাজ্যের পলিসি ডিসিশন হবে। বা নবান্ন চোদ্দ তলাও এসে আমি রাজ্যের মুখ্যমন্ত্রী এসে আমি আমি রাজ্যের মুখ্যমন্ত্রী গিয়ে হাইকোর্টের জাজের চেয়ারে বসে পড়লাম, হয় না। এটা হচ্ছে ক্ষমতার বিন্যাস। ভারতবর্ষের জন্য তো আইন, আইন মোতাবেক সরকার চলবে, আইন মোতাবেক জুডিশিয়ারি চলবে, আইন মোতাবেক এক্সিকিউটিভ কাজ করবে। তাই আইনটা মুখ্য। এখানে সকলের ক্ষমতার একেবারে নির্দিষ্ট বিন্যাস রয়েছে। ফলে এখানে এসএসসির কাজ সিবিআই করে দেবে না, বোর্ডের কাজ সিবিআই করে দেবে না, রাজ্য সরকারের কাজ সিবিআই করে দেবে না, বা করার অধিকারও নেই। সিবিআই ক্রিমিনাল ইনভেস্টিগেশন করবে। সিবিআই এর তথ্যের উপর ভিত্তি করে আপনি বলতে পারেন না যে এটা সঠিক বা ওটা বেঠিক। তাহলে বলবেন আপনি সিবিআই চেয়েছিলেন কেন? আরে সিবিআই চাওয়া হয়েছে এই কারণে এই চোরটাকে ধরার জন্য যে পয়সাটা নিয়েছে। সিবিআই চাওয়া হয়েছিল পার্থ চ্যাটার্জিকে জেলে ভরার জন্য, সিবিআই চাওয়া হয়েছিল মমতা ব্যানার্জিকে জেলে ভরার জন্য। সিবিআই করবে পার্থ চ্যাটার্জিকে মমতা ব্যানার্জিকে জেলে ভরবে, ওইটুকু সিবিআইয়ের কাজ, ওই ওই পেরিফেরিটুকু, ঘাট চেপে ধরে জেলে ভরা, ঘাট চেপে ধরে স্কুলে ভরার জন্য না। সিবিআইয়ের কাজ ওই ঘাট চেপে ধরে জেলে ভরার জন্য, ঘাট চেপে ধরে স্কুলে ভরার জন্য না। ঘাট চেপে ধরে স্কুলে ভরার দায়িত্ব হচ্ছে এসএসসির, মাসে মাসে মাইনে দেওয়ার দায়িত্ব হচ্ছে সরকারের।